আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা Blog শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। জীবনে নাকি মানুষের দুঃখের পরিমাণ অনেক বেশি, সুখের পরিমাণ কম। কারো কারো ক্ষেত্রে আসলে উল্টা, কারো কারো ক্ষেত্রে আবার দেখা যায় অনেক সুখের পরিমাণ বেশি, দুঃখের পরিমাণ কম। জীবনে আসলে যখনই সুখের সন্ধান খুঁজে পাবেন তখন শুধু সুখটাকে অনুভব করবেন। সুখ আর দুঃখটা আসলে জোয়ার ভাটার মতো মানুষের জীবনে আসবে যাবে। তো যখনই আসলে আনন্দের সময় পাবেন তো গা ভাসিয়ে আসলে আনন্দ অনুভব করবেন, তখন আসলে একদমই আশেপাশে তাকাবেন না, কে কি বললো কে কি ভাবলো সেটা নিয়ে একদমই চিন্তা করবেন না।
জাস্ট
জাস্ট আপনি আসলে আনন্দের সাগরে ভেসে যাবেন। কারো কথা আসলে যদি কান দেন আপনার লাইফটা আসলে এনজয় করতে পারবেন না। আর আপনার লাইফে আসলে অন্যকে কেন দখলদারি করতে দিবেন বলেন? আপনার লাইফ তো আপনারই, আপনার দুঃখটাও আপনার, আপনার সুখটাও আপনার। তো সেদিন আসলে আমার একটা খুব আনন্দের দিন ছিল, সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সকাল সকাল আসলে বের হয়ে গেছিলাম আপনাদের ভাইয়ার সাথে, আমাকে নিয়ে চলে গেল একটা ক্যাফেতে।
তো সে
তো সেখানে আর কি আমরা সকালে নাস্তা করলাম।
তো আজকে
আজকের দিনে আসলে আমার একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ ছিল বাইরে, তো সেই কাজটা আর কি শেষ করে তারপরে আমরা দুজনে চলে আসলাম নাস্তা করার জন্য। তো আগে আসলে দেখা গেছে সকালটাই আসলে শুরু হতো চা অথবা কফি দিয়ে। তো এখন আসলে ধীরে ধীরে চা কফিটা খাওয়া অনেকটাই কমাই দিছি, যেহেতু আমার শরীরে আসলে টুকটাক অনেকগুলাই সমস্যা দেখা দিছে। এখন আর কি খুব একটা চা কফি খাওয়া হয় না, খুব কম খাওয়া হয়। যেহেতু চা আর কফির একটা নেশা ছিল একটা সময়, তো এখন আসলে চা কফি দেখলে খেতে ইচ্ছা করে। প্রায় অনেক দিন পরে আসলে কফি খেলাম আমি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর আমরা চলে যাচ্ছিলাম বাসায়। আমার ছোট মেয়েটা আসলে অনেক তাড়াতাড়ি হাঁটা শিখে গেছে, তো সে এখন সব জায়গায় হেঁটে হেঁটে যেতে চায়। তো এই জায়গাটা এত সুন্দর ছিল যে তারা একটু বসতে চাইলো আর এখানে একটু খেলাধুলাও করতে চাইলো। তো এখানে আসলে বাবা মেয়ে অনেকক্ষণ খেলাধুলা করলো, তারপরে এই যে বাসায় চলে আসলাম। তো আজকের দিনটা আসলে অনেক স্পেশাল। আজকে আমাদের একটা ছোট্টখাটো একটা আয়োজন আছে, মানে সবাই মিলে বাইরে ওয়ান ডিশ পার্টি করব। তো সব ভাবিরা আমাকে বলছিল চটপটি বানিয়ে নিয়ে আসার জন্য, তো আমি আর কি সেটারই কাজ করতেছিলাম। এই যে এখানে আমি অনেকগুলো ডাবলি ভিজিয়ে রাখছিলাম রাতের বেলা, প্রায় দুই কেজির মতো। তো এগুলাকে আর কি সিদ্ধ করে নিতেছিলাম। এখানে আর কি একটু লবণ, সাথে হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এটা আর কি পরিমাণ মতো দিতে হবে। যখন আর কি ডাবলিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো আমি প্রেশার কুকারে আর কি সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে সিদ্ধ করলে দেখা যায় তাড়াতাড়ি হয়ে যায়। তো সেদ্ধ হওয়ার পরে এর মধ্যে আমি এক প্যাকেট মশলা দিয়ে দিলাম। তো আমি এখানে রাঁধুনি যে চটপটির মশলাটা পাওয়া যায় সেটাই আর কি দিয়ে দিছিলাম। আর আমি বাসায়ও কিছু মশলা তৈরি করে নিয়েছিলাম। তো এখানে আর কি বেশি পরিমাণে বাইরের মশলা দেই নাই, বাসার তৈরি মশলাটাই বেশি দিছি। তো তারপরে এই তো রান্নাটা শেষ করে ফেললাম। রান্নাটা শেষ করার পর আপনাদের ভাইয়াকে আবার আমি খেতে দিলাম। তো আমি আর কি যখনই যেটা রান্না করি সর্বপ্রথম ট্রাই করি আপনাদের ভাইয়াকে সেটা টেস্ট করানোর জন্য।
কারণ আপনাদের ভাই আসলে খুব ভালো রিভিউ দিতে পারে খাবারের। তো আপনাদের ভাইয়াকে খাওয়ানোর একটা কারণ আছে, সে আসলে যেটা খারাপ হয় সে সাথে সাথেই বলে এটা খারাপ হয়েছে, আর যেটা ভালো হয় সাথে সাথেই বলে এটা ভালো হয়েছে। তো যেটা আর কি খারাপ হয় সেটাকে সে আবার একটু কেরামতি করে, কেরামতি করে ঠিক করে দেয়। তো আমার কাছে মনে হয় যে আমার হাতের রান্না চাইতে আমার হাজব্যান্ডের হাতের রান্না আসলে বেশি মজা। তো এর জন্য আর কি তাকে আগে ট্রাই করাই যে সে কি বলে, সে যদি ভালো বলে আর কি আপনাদের ভাইয়া যদি বলে এই রান্নাটা একদমই পারফেক্ট, তাহলে সেই রান্নাটাই কিন্তু আমি ইউটিউবে ছাড়ি, তাছাড়া কিন্তু অন্য রান্না ছাড়ি না। তারপরে এই যে হাঁটতে হাঁটতে আমরা চলে আসছিলাম যেখানে পিকনিক করবো সেখানে। তো এখানে সব ভাবিরা কত খাবার নিয়ে আসছে। আসলে মাঝে মাঝে যদি সবাই মিলে একসাথে পিকনিক করা হয় তাহলে বাচ্চারাও খুশি হয়, বাচ্চারাও একটু অন্য মানুষের সাথে মিশতে পারে। আসলে বাচ্চাদের খুশির জন্যই তো এই যে ছোট ছোট আয়োজনগুলো করি আমরা সবাই মিলে, এত কষ্ট করি। তো কোথাও গেলে যদি আমার বাচ্চারা খুশি থাকে তাহলে আমরাও খুশি। এই তো ছিল আমাদের ছোট একটা Blog, আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগছে। তো আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।